ক্রিসমাস ডে পালন করে খ্রিস্টানরা, তাদের একটি ভ্রান্ত আকিদা হচ্ছে 25শে ডিসেম্বর নাউজুবিল্লাহ আল্লাহর পুত্র ঈসা নবীর জন্মদিন, একেবারে ভ্রান্ত আকিদা। মহান আল্লাহ তাআলা বলেন সূরা ইখলাস 112 নম্বর সূরা আয়াত নম্বর 3, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কারো কাছ থেকে জন্ম নেননি। মানুষের সন্তানের কেন প্রয়োজন হয়? কারণ মানুষ হচ্ছে দুর্বল। মহান আল্লাহ তাআলা বলেন সূরা ইসরা 17 নম্বর সূরা আয়াত নম্বর 111, ওয়ালাম ইয়াকুল্লাহু ওয়ালিয়্যুম মিনাদ দুল, আল্লাহ তাআলা দুর্বল নন। সূরা মারিয়াম 19 নম্বর সূরা আয়াত নম্বর 88 আল্লাহ তাআলা বলেন, যারা বলে আল্লাহ তাআলার সন্তান রয়েছে তারা আল্লাহ তাআলাকে গালি দিল। তাহলে চিন্তা করে দেখুন, ক্রিসমাস ডে পালনের মাধ্যমে খ্রিস্টানরা আল্লাহ তাআলাকে গালি দেয়। তাদের ভ্রান্ত আকীদা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী নয়। কিছু নামধারী মুসলমান তাদের এই ক্রিসমাস ডের উৎসবে উপস্থিত হয় ভালো হওয়ার জন্যে। মহান আল্লাহ তাআলা বলেন, যদি আসমানের বোধগম্য থাকতো আসমান খসে যেত, যদি জমিনের বোধগম্য থাকতো জমিন খণ্ড বিখণ্ড হয়ে যেত, যদি পাহাড় পর্বতের বোধগম্য থাকতো চূর্ণ বিচূর্ণ হয়ে যেত আল্লাহ তাআলাকে গালি দেওয়ার কথা শোনার পরে। কিন্তু মানুষেরও অন্তর একটুকু গলে না। মানুষের পিতামাতাকে গালি দিলে তাদের সেন্টিমেন্টে লাগে, অথচ আল্লাহ তাআলাকে গালি দেওয়া হচ্ছে তাদের সেন্টিমেন্টে লাগে না। কেন? কারণ হচ্ছে তারা আল্লাহর চাইতে পিতামাতাকে বেশি ভালোবাসে, তাই তাদের সেন্টিমেন্টে লাগে না। অথচ মুসলমান বা মুমিন হতে গেলে সবচাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহ তাআলাকে। আল্লাহ তাআলা বলেন সূরা বাকারার 165 নম্বর আয়াতে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমানদার তারা সবচাইতে আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসে। ঈমানকে বজায় রাখতে গেলে, ঈমানদার হতে গেলে সবচাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহ তাআলাকে এবং তার পরে পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সহিহ বুখারীর 16 নম্বর হাদিসে কথা বলা আছে। ক্রিসমাস ডে এটি হচ্ছে পাপের কাজ, অতএব এই পাপের কাজে সহযোগিতা করা যাবে না, সেখানে উপস্থিত হওয়া যাবে না, কোনোভাবেই সেখানে উপস্থিত হওয়া যাবে না। সূরা মাইদার 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পাপের কাজে, সীমালঙ্ঘন কাজে, শরীয়ত বিরোধী কাজে সহযোগিতা করো না, আর্থিকভাবে হোক, সেখানে উপস্থিত হয়ে হোক, অথবা তাদেরকে প্রমোট করে হোক, খবরদার তোমরা সহযোগিতা করবে না। এটা হচ্ছে পাপের কাজ, এটা হচ্ছে এক পর্যায়ে বেদাত। খ্রিস্টানরা কিছু কিছু জিনিস নিজের মন গড়া আমল তৈরি করে নিয়েছে আল্লাহ তাআলাকে খুশি করার জন্যে, কিন্তু তারা জানে না এর পরিণাম জাহান্নাম। মহান আল্লাহ তাআলা বলেন সূরা হাদীদ সূরা নম্বর 57 আয়াত নম্বর 27, ইবতাদাউহা মা কাতাবনাহা আলাইহিম ইল্লা রিদওয়ানিল্লাহ। তারা অর্থাৎ খ্রিস্টানরা, তারা অনেক বেদাতি আমল করত। কেন? আল্লাহ তাআলাকে খুশি করার জন্যে, আল্লাহ তাআলাকে রাজি করার জন্যে। কিন্তু এরা জানে না যে বেদাতের পরিণতি হচ্ছে তাদের আমল গ্রহণযোগ্য হবে না এবং তারা যাবে জাহান্নামে। সূরা গাশিয়া 88 নম্বর সূরা, আয়াত নম্বর 3 থেকে 7-এ একথা বলা আছে। তাহলে ভাবুন, যারা এই ক্রিসমাস ডেকে সাপোর্ট করে, সেলিব্রেট জানায়, তাদের অবস্থাটা কি? তাদের অবস্থা হচ্ছে তারা মুসলমান নয়, তারা জাহান্নামে যাবে, তাদের এবাদত কবুল হবে না, তাদের লানত আল্লাহ তাআলার উপরে। সহিহ বুখারীর 1083 নম্বর পৃষ্ঠাতে একথা বলা আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সুনানে তিরমিজির 2695 নম্বর হাদিস, তোমরা ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্য অবলম্বন করো না। সুনানে আবু দাউদের 4031 নম্বর হাদিসের মধ্যে বলা রয়েছে, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে, কৃষ্টি কালচার গ্রহণ করবে, সে ব্যক্তি তাদেরই একজন। সূরা মাইদাতে আল্লাহ তাআলা বলেছেন, সূরা মাইদা 5 নম্বর সূরা, আয়াত নম্বর 57-তে, যে ব্যক্তি অন্য কোনো ধর্মের কৃষ্টি কালচারকে গ্রহণ করবে, সে ব্যক্তি তাদেরই একজন, সে ব্যক্তি মুসলমান আর থাকতে পারে না। মহান আল্লাহ তাআলা বলেন, যারা ইমানদার হবে তারা কোনো দিন কাফের মুশরিকদের ধর্মীয় উৎসবে উপস্থিত হতে পারে না। সূরা ফুরকান, সূরা নম্বর 25, আয়াত নম্বর 72, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, যারা ইমানদার তারা কোনো দিন কাফের মুশরিকদের ধর্মীয় উৎসবে উপস্থিত হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনান ইবনে মাজার 3952 নম্বর হাদিস, সাতালহাকু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, অচিরেই মুসলমানের একটি দল তারা নিজেকে মুসলমান দাবি করবে, কিন্তু তারা মূর্তি পূজা করবে, তারা কাফের মুশরিকদের সাথে মিশে যাবে। আর বাস্তব হচ্ছে তাই। হজ কমিটির সভাপতি পুজো দিতে যাচ্ছে, মুসলমান ঘরের সন্তান মাথায় তিলক লাগিয়ে পুজো দিতে যাচ্ছে শুধু ভোট ব্যাংকের জন্যে। আর এগুলো মানুষ অহরহ দেখতে পাচ্ছে। এরা মুসলমান হতে পারে না, এরা দ্বীন ইসলাম থেকে বেরিয়ে গিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সুনানুল কুবরা 18861 নম্বর হাদিস, লা তাদখুলু আলাল মুশরিকিন ফি কানাইসিহিম ইয়াউমা ঈদিহিম, তোমরা কাফের মুশরিকদের ধর্মীয় উৎসবে খবরদার যাবে না। কেন যাবে না? তার তিনটি কারণ। নাম্বার 1, যদি কোনো প্রকারের সেখানে গণ্ডগোল হয় তো তোমাদেরকে সন্দেহ করবে। নাম্বার 2, সেখানে আল্লাহ তাআলার গজব নাজিল হয়। নাম্বার 3, আল্লাহ তাআলা বলেছেন ইমানদার ব্যক্তি সেখানে উপস্থিত হতে পারে না, এটা শরীয়ত বিরোধী কাজ। তাই আল্লামা ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, আহকাম আহলে দিম্মা বইয়ের 441 নম্বর পৃষ্ঠাতে কথা বলা রয়েছে, লা ইয়াজুজু লিল মুসলিমিন হুজুরু আয়াদিল মুশরিকিন বিইত্তিফাকি আহলিল ইলম, কোনো মুসলমানদের জন্য বৈধ নয় কাফের মুশরিকদের ধর্মীয় উৎসবে উপস্থিত হওয়া, তাদেরকে সেলিব্রেট জানানো। যদি কেউ উপস্থিত হয়, সেলিব্রেট জানায়, তার ইমান নষ্ট হয়ে যাবে। ইমান ধ্বংসের 10টি কারণ, তার মধ্যে অন্যতম হচ্ছে যদি কাফের মুশরিকদের ধর্মীয় উৎসবকে, ধর্মীয় রীতিনীতিকে প্রমোট করে, সাপোর্ট করে, সে ব্যক্তির ইমান নষ্ট।